গ্রামের সবুজ শ্যামল মেঠো পথ ধরে বিকেলে হাঁটছিল রহিম। তার হাতে এক গুচ্ছ বুনো ফুল। সে জানত, এই সময়টাতে রহিমা নদীর ঘাটে কলসি নিয়ে জল ভরতে আসে। রহিমার প্রতি তার ভালোবাসা কোনো লোক দেখানো আবেগ নয়, বরং দীর্ঘদিনের লালিত এক গভীর অনুভূতি। রহিমা যখন ঘাটে পৌঁছাল, দেখল রহিম গাছের ছায়ায় দাঁড়িয়ে আছে। একে অপরের দিকে তাকাতেই চারপাশ যেন থমকে গেল। রহিমা মৃদু হেসে বলল, আজও এসেছ? রহিম লাজুক হাসিতে ফুলের গুচ্ছটা এগিয়ে দিয়ে বলল, যতক্ষণ না তুমি এই ফুলগুলো গ্রহণ করছ, আমার দিনটা যেন অপূর্ণ থেকে যায়। রহিমা ফুলগুলো হাতে নিয়ে নিবিড়ভাবে সেগুলোর ঘ্রাণ নিল। তাদের মধ্যে খুব একটা কথা হয় না, কিন্তু নীরবতার সেই ভাষা তারা দুজনেই স্পষ্ট বুঝতে পারে। রহিমা জানত, এই সাধারণ ছেলেটিই তার জীবনের সবটুকু সুখ। তাদের এই ভালোবাসা কোনো বড় শহরের চাকচিক্যে ভরা নয়, বরং ঘাসফুল আর বিকেলের রোদের মতো খাঁটি। সূর্য ডুবুডুবু অবস্থায় রহিমা বাড়ির পথে রওনা দিল। রহিম শুধু তাকিয়ে রইল তার চলে যাওয়ার পথের দিকে। মনে মনে ভাবল, একদিন এই মেঠো পথেই সে রহিমাকে নিজের ঘরের লক্ষ্মী করে নিয়ে আসবে। এই সহজ সরল স্বপ্ন আর এক বুক ভালোবাসা নিয়েই বেঁচে আছে রহিম আর রহিমা।